আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখো আমার জন্য গিফট পাঠিয়েছে SEBAFOOD থেকে নাবিলা আপু। নাবিলা আপুকে অনেক অনেক thanks আমাকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য। ফার্স্টেই ছিল ওয়ান লিটারের একটি সরিষার তেলের বোতল।
দেখো কত সুন্দর সুন্দর।
এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের নিজস্ব ক্ষেত থেকে চাষ করে সেই জায়গা থেকেই কিন্তু সরিষা উৎপাদিত করে তা দিয়েই সরিষার তেল বানানো হয়। তোমরা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেই জায়গায় যেও অর্ডার করতে পারো। এরপর আমি কার্টুনটাকে আনবক্সিং করে নিচ্ছি। এখন আমি এটাকে কেচি দিয়ে কেটে নেব, কারণ হাত দিয়ে খোলা যাচ্ছিল না। এখন দেখো এই জায়গায় দেখা যাচ্ছে চারটি বয়ম, এর ভেতরে কি আছে আমি এখনো জানি না। ফার্স্টেই দেখা যাচ্ছে হানি, মধু। এই মধুটা কিন্তু একদমই খাঁটি। তলানিতে দেখো কোনো চিনির মতো দলা জমে নেই। আমরা যে বাজারে ঘি বা মধুটা কিনতে পাই, ওই মধুটা কিন্তু নিচে তলানিতে চিনি জমে থাকে। এটা কিন্তু একদম খাঁটি মধু, তা নিয়ে কোনো ভয় নেই। এখন রয়েছে ম্যাঙ্গো আমের আচার, তারপর জলপাইয়ের আচার, এসব কিন্তু একদম ন্যাচারাল। এরপর রয়েছে আনারসের আচার। এটা কিন্তু আমি এর আগে কখনোই খাইনি, আজকে টেস্ট করা যাক। ফার্স্টে আমি নিয়ে নিলাম ম্যাঙ্গো আচার, কারণ আমার আমের আচার অনেক পছন্দ। তোমাদের কার কার আমার মতন আমের আচার ফেভারেট কমেন্ট করবে। এখন আমি কেচি দিয়ে এর মুখটা একটু চিড়ে নিচ্ছি। ফার্স্টে এটা খোলার পর অনেক সুন্দর একটি স্মেল আসছে। উপর দিয়ে এত সুন্দর একটি কালার দেখা যাচ্ছে, লাল, একদম টকটকে লাল। আর ভিতর থেকে স্মেলটা যা আসছে না, আমার এখন দেখে আবার খাইতে ইচ্ছে করতেছে। খুব খুব টেস্ট এই আচারটা, যেমন ঝাল নুন মানে সব একদম পারফেক্ট। আমি ফার্স্টে কিছুটা উঠিয়ে নিচ্ছি টেস্ট করার জন্য। দেখো আচারটা কি সুন্দর, এখন আমি তোমাদেরকে টেস্ট করে দেখাবো। তোমরা যদি মানে স্মেল নিতে পারতে তাহলে আমি তোমাদের বুঝাইতে পারতাম যে কি পরিমাণ মানে মজা এই আচারটা। দেখো পুরো সিজনাল আমের মতন। অনেক আম আছে না একদম শক্ত হয়ে যায় ভিতর দিয়ে, ওই রকম কিন্তু না, একদম মানে কি বলবো খুব খুব টেস্ট। এরপর আমি মোস্ট ইন্টারেস্টিং আচার টেস্ট করব, যেটা অলরেডি খেয়ে ফেলছে আমার ভাই। এটা হলো আনারসের আচার। আমি এর আগে কখনোই খাইনি এই আচারটা। তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করো। এটাও কিন্তু খুবই একটি সুন্দর স্মেল আসছিল, যারা আনারস পছন্দ করো তাদের জন্য এটি খুবই ভালো লাগবে। এ দেখো আমি কিছুটা তুলে নিচ্ছি। এমনিতে কিন্তু আমি আনারস খেতে এত একটা পছন্দ করি না, বাট এই আচারটা আমার কাছে কেন জানি খুবই খুবই ভালো লাগছে। তোমরা প্লিজ এটাকে অর্ডার করে ট্রাই করে দেখো, তারপর মজা না হলে আমাকে বলো। দেখতেছো কি সুন্দর দেখা যাচ্ছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতে ভালো লাগতেছে। এই আচারটা খুবই মজা। এরপর আমি ট্রাই করব জলপাইয়ের আচার। এটার যে মুখে কস্টিপ লাগানো সেটা আমি খুলতেই ভুলে গেছি, এমনিতেই ঘুরাচ্ছি। পরে কস্টিপ দিয়ে খুলে তারপর হলো গিয়ে আমি বয়মটাকে থেকে আচার বের করতেছি। আমার মতো কি এরকম আছে পাগল? আর এটা খোলার পর যা জলপাইয়ের একটা সরিষার তেলের একটা স্মেল আসছে বলার মতো না। যদি টেস্ট করাইতে পারতাম তাহলে বুঝতাম। দেখো আচারটা খুব খুব টেস্ট, একদম সিজনাল জলপাইয়ের মতো। তোমাদের যাদের যাদের এই বমি আসে বা মাঝে মধ্যে আচারের ক্রেভিং ওঠে, তারা প্লিজ দয়া করে এই কম্বোটা অর্ডার করো, কারণ এটা খুবই খুবই মজা। এরপর আমরা হানি, হানি তো আর কাঁচা খাওয়া যায় না, তাই আমি ওটা দেখিয়ে দিলাম। অ্যান্ড এই তিনটা আচারের ভিতর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ম্যাঙ্গো আচার। এই আচারটা খুব ভালো লাগে, কারণ আমি আগেই বলছি আমার আম অনেক পছন্দ। আর এই SEBAFOOD-এর পেজটাকে তোমরা প্লিজ ফলো করে আসবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।